আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামী বা স্ত্রীর ভালোবাসা পাওয়ার একটা তদবির দিব। যদি আপনার হাজব্যান্ড আপনাকে ভালোবাসে না অথবা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, কেউ কারো কথা শোনে না, এমন সিচুয়েশনে এটা হাজব্যান্ড তার ওয়াইফকে করতে পারবে এবং ওয়াইফ তার হাজব্যান্ডকে করতে পারবে। নিয়ে প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। দেখুন, নিয়ম বলাই আছে, তারপরেও বোঝার স্বার্থে আমি প্রত্যেককে বলে দিচ্ছি। নিচের নকশাটা আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা ভুজপত্রের মধ্যে এখলাসের সাথে, মানে বিশ্বাসের সাথে, ভক্তি সহকারে আপনাকে লিখতে হবে। লিখে পানিতে ভিজিয়ে যে কোনো স্বামী বা স্ত্রীকে খাওয়াতে পারেন যদি কোনোভাবে, তাহলে সে তার ভালোবাসায় বেকুল হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম ফুলান বিন ফুলানের স্থানে স্ত্রীর নাম ও তার মায়ের নাম লিখতে হবে নিচে, এবং দ্বিতীয় ফুলান বিন ফুলানের স্থানে স্বামী এবং তার মায়ের নাম লিখতে হবে। আর ভালো ফায়দা পাওয়ার জন্য আপনাকে এই তোয়া শব্দটা 901 বার লিখতে হবে। এই নকশার মধ্যে যে কয়বার দেওয়া আছে সেই কয়বার তো আপনি লিখে খাওয়াবেন, কিন্তু ভালো রেজাল্ট যদি এক্সপেক্ট করেন বা আশা করেন, সেক্ষেত্রে আপনাকে টোটাল নকশাটা লিখতে হবে নয়, মানে তোয়া লিখতে হবে শব্দটা 901 বার। ঠিক আছে, 901 বার তোয়া লেখা খুব বেশি একটা বড় বিষয় না, এটা সহজই ধরতে গেলে। আপনি যদি সঠিকভাবে করেন তাহলে আপনার কাছে 100-তে 1000%ই হবে। তবে হ্যাঁ, এটা কোনো কুমতলবে স্বামীর থেকে কোনো কিছু আদায় করা বা স্ত্রীর থেকে কোনো কিছু আদায় করা এমন মতলব নিয়ে প্রয়োগ করবেন না। ধন্যবাদ।